আপনি কি জানেন কোন দেশ সব থেকে বেশি খেলনা তৈরি করে? দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? অপশান মিষ্টি কুমড়া, ঢেঁড়স, করলা, বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান বি ঢেঁড়স। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? অপশান ডায়রিয়া, আমাশা, ক্যান্সার ও হাঁপানি। সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়রিয়া। কোন দেশ সব থেকে বেশি খেলনা তৈরি করে? অপশান স্পেন, চিলি, ফ্রান্স ও চীন। সঠিক উত্তরটি হবে অপশান ডি চীন। মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম কি? অপশান লাইকাস, লাইকা, এলিয়াস, এডোরা। সঠিক উত্তরটি হবে অপশান বি লাইকা। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশান আচার, লেবু, মিষ্টি ও দই। সঠিক উত্তরটি হবে অপশান ডি দই। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? অপশান ব্রেনে, মুখে, কানে ও ত্বকে। সঠিক উত্তরটি হবে অপশান এ ব্রেনে। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত সেরে যায়? অপশান মধু ও গোলমরিচ, এলাচ ও চা, আদা ও তেজপাতা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে অপশান এ মধু ও গোলমরিচ। কোন কারণে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? অপশান কম খেলে, চিন্তায়, বেশি খেলে ও কোনোটিই নয়। সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে লিখুন।